প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বিষয়গুলো আসলে অত্যন্ত দুঃখজনক। দেশে অনেক আন্দোলন হচ্ছে, কিন্তু ইবিলি থেকে যে ইবিলির নামধারক এক প্রতারক রাসেল নামে দেশ থেকে এত এত টাকা লুট করেছে, সেগুলো আজও পর্যন্ত মানুষ পায়নি। সে জেল থেকে বের হলো অনেক দিন হলো, তারপরেও আমাদের টাকা পয়সা ফেরত পাচ্ছি না। সেই বিষয়ে বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়দের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি সেই লাইভেটি আসলাম। আপনারা এই বিষয়গুলো দেখবেন। দেশের অনেক মানুষ আজ মুখ খুলতে পারছে না। দেশের এই ক্লান্তি লগ্নে আমাদের টাকাগুলো যদি ইবিলি রাসেল সাহেবের কাছ থেকে উদ্ধার করে দেওয়া যেত, তাহলে আমরা উপকৃত থাকতাম ছাত্র সমাজের কাছে। ধন্যবাদ ছাত্র সমাজ, আপনারা আমাদের এই বিষয়গুলো নিয়ে ইবিলি রাসেলকে জিজ্ঞাসাবাদ করবেন, আর ওনার সাথে যারা জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করবেন। ওনাকে অবশ্যই এক মহল এগুলোর সাথে একটা মহল অবশ্যই তাকে সুযোগ দিয়েছে বিদায় এখনও সে এসব করে বেড়াচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।